Welcome to my channel. So guys, আমি এখন একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছি, তার জন্য আমি ব্লগ ভিডিওটা বানাচ্ছি। যে আমার সেলফি স্টিক এখনও খুবই জরুরি, যে আমি এখন কন্টেন্ট ক্রিয়েটার বানাচ্ছি, এখন ভিডিও স্টার্ট করছি। সো গাইস, পুরো ভিডিওটা দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না প্লিজ, আমার এটা রিকোয়েস্টটা রাখুন। আর গাইস, এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে গেলে ফলো করুন আর প্রচুর সাপোর্ট করুন, যে আমি এগিয়ে যেতে পারি জীবনে, যে আমি জীবনে ইউটিউবার বা ফেসবুকার হতে পারি। তোমাদের সাপোর্টে আমি একটু হলেও যেতে পারি। সো গাইস, বেশি না কথা বাড়িয়ে এখন বলা যাচ্ছে, আর সেলফি স্টিক সেলফি স্টিক দুদিন পরে এসে, মিনিমাম দু থেকে তিন দিন তো লাগবেই সেলফি স্টিক আসতে। তখন আমি ভিডিওটা ওপেন বক্সটা খুলে দেখাবো, মানে ভিডিও করে দেখাবো। তো গাইস, বেশি না কথা বাড়িয়ে, আজকে আমি কতদিন কন্টেন্ট দিতে পারছি নি, আর কতদিন আমার মানে কন্টেন্ট দিতে মানে মিনিমাম ভিডিওটাই করতে পারছি না, তাই আজকে আমি কন্টেন্ট দিলাম যে মিনিমাম কতদিন মানে বললাম দু থেকে তিন দিন ভিডিওটাই আপলোড করিনি। তোমরা যদি ভিডিওটা এড়িয়ে না যান, পুরোটা দেখুন আর আমাকে পুরো পুরো সাপোর্ট করুন। আর আমি নতুন নতুন ব্লগ ভিডিও বানাবো, আর আমি স্ট্যান্ডটা এলে ওপেন বক্স করব। আর স্ট্যান্ডটা তোমরা কেমন হবে, কেমন নিয়েছি তোমরা একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? সো গাইস, আজকে এই আপাতত ব্লগ ছিল, আর যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলকে সাপোর্ট করবেন। আর আজকে আমার রিকোয়েস্ট, পুরো সাবস্ক্রাইব করতেই হবে। টাটা গাইস, টাটা গাইস, দেখা হবে পার্ট টু।